এখন বোঝো যে এগুলোকে মুস্তালাহ হাদিস নাম দিল কেন? যেমন তোমার হেদায়েতুন নাহুতে কাফিতে যে কায়দাগুলো, এগুলোর নাম দিচ্ছে নাহু। কি দেওয়া হয়েছে? নাহু। তো এগুলোর নাম নাহু কেন দিল? কারণ আছে না নাই? যেমন দুরুসুল বালাগাতে যে কায়দাগুলো আলোচনা, এগুলোর নাম দিল বালাগা। তো বালাগা কেন নাম দিল? কারণ আছে না নাই? তো এরকম এইগুলোর নাম মুস্তালাহুল হাদিস কেন দিল? কথা ক্লিয়ার হলো? তো মুস্তালাহ মানে কি বললাম? কিছু শব্দ যেগুলো বিশেষ অর্থে ব্যবহার হয়, এই শব্দগুলো হাদিস সম্পর্কিত, ওই জন্য নাম হলো মুস্তালাহ হাদিস। বুঝতে পারেনি? মুস্তালাহ মানে কি? কিছু শব্দ যেগুলোকে বিশেষ অর্থে ব্যবহার করা হয়, আর এই শব্দগুলো কি সম্পর্কে? হাদিস সম্পর্কে, হাদিস সম্পর্কিত এগুলো। বুঝে গেছে না? মুস্তালাহ মানে কিছু শব্দ না যেগুলোকে বিশেষ একটা অর্থে ব্যবহার করা হয়, আর এই শব্দগুলো কি সম্পর্কে? হাদিস সম্পর্কে। এই জন্য নাম কি? মুস্তালাহুল হাদিস, হাদিসের মুস্তালাহ মানে হাদিস সম্পর্কে ব্যবহৃত কিছু পারিভাষিক শব্দ। বুঝে গেছি না? মুস্তালাহ হাদিস মানে হাদিসের মুস্তালাহ। মুস্তালাহ মানে কি? কিছু শব্দ যেগুলো বিশেষ অর্থে ব্যবহার হয়, তো ওই শব্দগুলোকে বিশেষ অর্থে যে ব্যবহার করা হয়, এগুলো হলো হাদিস সম্পর্কিত। কি সম্পর্কিত? এই জন্য হলো কি মুস্তালাহুল হাদিস।